আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, ঈদের যাবতীয় কার্যক্রম শেষ করে ঈদের ছুটিকে আমরা সমাপ্তি ঘোষণা করে আজকে চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু কালেকশন। ঈদের সালামি অফার মাত্র 480 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখেন, আমার হাতের যে প্রোডাক্টগুলো আছে অনেক সুন্দর, বাস্তবসম্মতভাবে বলেন আর হচ্ছে ভিডিও আঙ্গিকে বলেন, সর্ব আঙ্গিকে কিন্তু এই প্রোডাক্টগুলো একেবারে শ্রেষ্ঠ কোয়ালিটি সম্পন্ন। কটন কারির মধ্যে এই প্রোডাক্টগুলো, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, চারটা চারটা করে কালার থাকবে, 4 কালার 4 পিস সেট সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন। কালার থাকবে এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার দেখেন, 1 2 3, এবং যে কালারটা খুলছি এটা একটা চারটা কালার, এরকম 4 পিস সেট সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এত সুন্দর, এত সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রাইস থাকছে মাত্র 480 টাকা। একেবারে দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস মাত্র 480 টাকায়। দেখেন জমজম কটনকারী, এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি আপনার মন মতো ডিজাইন নিতে পারবেন। জাস্ট চারটা চারটা করে কালার সেট করা থাকবে, এরকম 4 পিস করে সেট সেট আকারে নিতে হবে, ঠিক আছে? সেট সেট আকারে তিনটা ডিজাইন থেকে সর্বনিম্ন 12 পিস আপনি প্রোডাক্ট হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, খুবই চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাগুলো থাকবে প্রত্যেকটা ডিজাইনের সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা থাকবে, আর হচ্ছে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করে এক কালার একটা সালোয়ার। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর চারটা করে সেট করা থাকবে, চারটা চারটা সেট আকারে নিতে হবে। হ্যাঁ, আবারও বলতেছি, একটা ডিজাইনের চারটা কালার থাকবে, এরকম 4 পিস করে সেট আকারে নিতে হবে আপনাকে। যদি আপনি অর্ডার করতে চান তবে অবশ্যই আপনাকে চারটা চারটা করে সেট আকারে নিতে হবে। যে কোনো ডিজাইন ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। আর আমার ভিডিওর প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন বাছাই করা করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপডেট ডিজাইন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এই চমৎকার কালেকশন। আমার বোনেরা যারা বাসায় বসে ব্যবসা করতে আগ্রহী আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো একেবারে সর্বোত্তম প্রোডাক্ট, ঠিক আছে? তাদের জন্য এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে সর্বোত্তম প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। চারটা চারটা করে সেট নিতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন বিজনেসটাকে আপনাদের জন্য খুব সহজভাবে তুলে ধরেছি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায় আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে কোনো ডিজাইন ভালো লাগবে 4 পিস করে সেট আকারে নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনার সেল করতে না পারলেও এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আমাদের কাছে আছে, এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। সর্বনিম্ন 2 মাসের মধ্যে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।
বাজেট
যুগোপযোগী, সময় উপযোগী, প্রাথমিক পর্যায়ের হ্যাঁ সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো, আপডেট এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের কাছেই পাচ্ছেন ইনশাআল্লাহ। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র 480 টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে চারটা চারটা করে কালার সেট করা থাকছে, 4 পিস করে সেট সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। যাদের সম্ভব হবে সরাসরি Showroom ভিজিট করার, তারা সরাসরি এরকম Showroom ভিজিট করতে পারবেন। দেখেন আমরা কিন্তু সপ্তাহে 7 দিন আমাদের Showroom খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে আপনার সময় সুযোগ বুঝে সুবিধা মতো চলে আসতে পারেন আমাদের এখানে, এসে সরাসরি আপনার মতো করে আমাদের Showroom থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
এটা আপনার 820 টাকা ছিল কদিন আগে। 700 টাকা হলে আপনার দুই
আর ঈদের পরবর্তীতে আমাদের Showroom কিন্তু অনেক দিনই হয়ে গেছে খোলা হয়েছে। আপনারা যারা এখনো মনে করতেছেন আমাদের Showroom খোলা হয় নাই, হ্যাঁ আপনার সেই ভুলের মধ্যে থাকবেন না, চলে আসেন আমাদের Showroom এসে আপনার মতো করে প্রোডাক্ট নিয়ে যান। দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল্প দামের মধ্যে 480 টাকায় এত সুন্দর প্রোডাক্ট, এটা আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটি হাতে না পেলে বিশ্বাসই করতে পারবেন না যে এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো প্রোভাইড করা সম্ভব। জি অবশ্যই আমরা সব সময় সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ডিক্লেয়ার করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সপেন্সিভ লেভেলের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। সুতরাং যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ইনশাআল্লাহ আপনার পছন্দ থাকবে সর্বোচ্চ। দেখেন আপনার পছন্দের মূল্যায়ন হবে সর্বোচ্চ মূল্যায়ন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কেবলমাত্র আমরাই দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য 480 টাকায়। দেখেন 480 টাকায় পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট করে দেওয়ার মতো এত সুন্দর সুন্দর হিট লিস্টের সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। সুতরাং আর অপেক্ষা কিসের, সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমাদের Showroom হাসিব পারফেক্ট ফ্যাশনে, অথবা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে সুন্দরবন কুরিয়ারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 510 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি সুন্দরবন কুরিয়ারে দিয়া কুরিয়ার থেকে প্রোডাক্টগুলো রিসিভ করে নিয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কটন ফেব্রিক্সের মধ্যে একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো। সালোয়ারের কাপড় অনেক ভালো। এই প্রোডাক্টগুলোর সালোয়ারের কাপড় নিয়ে অনেক অবজেকশন দিয়ে থাকে, কিন্তু আমাদের যে কোয়ালিটিগুলো আছে আমরা 100% জাস্টিফাই করে তারপরে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য বাজারে প্রোভাইড করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টের মান, কালার, কস্ট 100% গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিঃসংকোচ বোঝে আমার এই প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন এবং ব্যবসা করে আপনি তৃপ্তি পাবেন। তৃপ্তির সাথে আমার এই কোয়ালিটি নিয়ে কাজ করতে পারবেন। আমার প্রত্যেকটা ডিজাইন হিট, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল, প্রত্যেকটা ডিজাইন আপডেট, প্রত্যেকটা ডিজাইন আধুনিক ডিজাইন। দেখেন সব ইউনিক কোয়ালিটি নিয়ে আমরা কাজ করি ভাই, আমরা কোনো পুরান টুরান ডিজাইন নিয়ে কাজ করি না। আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে চকচকা ফকফকা, হ্যাঁ ঝকঝকা কোয়ালিটি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে বান্টি বাজার আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর যদি আমার Showroom ভিজিট করতে আপনার কষ্ট হয় একান্তই, তাহলে আমার Showroom 7 দিন খোলা থাকে, অনলাইন সার্ভিসের মাধ্যম খোলা থাকে। আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা বাসায় বসে অর্ডার করবেন, আর যারা আসতে পারবেন তারা অবশ্যই আসবেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আসতে পারবেন তারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। এসে দেখে নিজের মতো করে মনের একটা শান্তি লাগে ভাই, যখন মালটা হাতে ধরেন না, ধরবেন না, তখন একটা আপনার কাছে অন্যরকম অনুভূতি ফিল হবে যে না ঠিক আছে, কাপড় দাম অনুযায়ী মানটা অনেক ভালো আছে, এরকম একটা ইনশাল্লাহ আপনারও এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আসলে কাপড় কোয়ালিটি প্রথমবার আসলে পরবর্তীতে আর আসতে হবে না, আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে নতুন কালেকশন নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।